Hello guys, good morning. Good morning, এখন গুড মর্নিং না, সরি, এখন দুপুর হয়ে গেছে। Good noon, good noon, good noon. যাই হোক, এখন আমি ঘুম দিয়ে উঠলাম। আমি যখন উঠবো তখনই আমার কাছে সকাল। তখন ঘুম দিয়ে উঠলাম, সারা রাত জেগেছিলাম, আবার রাতে একটুও ঘুমাইনি। যাই হোক, 6টার সময় ঘুমিয়েছি, ঘুমিয়ে এখন উঠলাম এই 12:30টার সময়। উঠে এখন এই যে আমার হাতে ব্রাশ কলগেট নিয়ে নিয়েছি, এখন আমি ব্রাশ করবো, দাঁতটাকে পরিষ্কার করবো। এই দেখো দাঁতটা পুরো হলুদ হয়ে রয়েছে, আমি দাঁতটাকে মেজে মেজে এখন একটু সাদা সাদা করি দাঁতটাকে। এখন যা, তারপর আমার হাগু পেয়ে গেছে, এবার আমি হাগবো, দিয়ে আমি স্নান করবো, স্নান করে তারপর খাবো, খেয়ে তারপর সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সঙ্গে থাকো। জানি না আজকে কী করবো। আজকে ওয়েদারটা বেশ ভালো জানো তো, আজকে একটু ঠান্ডা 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 ওয়েদার থাকলে আমার বেশ ভালো লাগে, আর গরম থাকলে আমার একদম ভালো লাগে না। যাই হোক, আমি স্নানটা করে আসি, ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো টাটা। স্নান করে এলাম, আমি আবার লোকনাথ বাবা সেজে নিয়েছি। আমার এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আমি খাবো। ইয়ে বাইরে বৃষ্টি হচ্ছে গো, কি মজা গো। আমি বৃষ্টি হলে জানি না কেন, আমার ছোটো থেকেই না বৃষ্টিটা এত ভালো লাগে না। আমার বৃষ্টি খুব ভালো লাগে, আমার ভিজতে ভালো লাগে, বৃষ্টি দেখতে ভালো লাগে, সব কিছু ভালো লাগে আমার বৃষ্টি। যাই হোক, মা কি রান্না করেছে দেখি, এখন আমার খিদে পেয়ে গেছে। ও ওয়াও, লাউ শাক করেছে। আমাদের বাড়িতে না টালির ওপর অনেক লাউ শাক হয়েছে। দেখো মা বলছিল যে বাদাম দিয়ে নাকি লাউ শাক করেছে, তো এই যে লাউ শাক করেছে, আর এদিকে ডাল করেছে। আজকেও নিরামিষ আমাদের বাড়িতে। তো চলো খাওয়া দাওয়া করা যাক, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বাড়ি থেকে কোথাও বেরোচ্ছি না, তাই হয়তো তোমাদের ভালো ব্লগ দিতে পারছি না। তো যেটুকু পারছি, যেমন পারছি সেটুকুর মধ্যেই ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তোমরা সাথে থেকো, পাশে থাকো, আর ব্লগগুলো প্লিজ দেখো। চলো আমি ভাত বাড়ি খেয়ে নিই, তারপর লোকনাথ বাবা হয়ে গেছি আমি, এটা করলেই সব বুনুগুলো মুখ করে। তো ভাত বেড়ে নিয়েছি, এবার একটু লাউ শাক নিই। লাউ শাকটা কিন্তু দেখে ভালোই মনে হচ্ছে, একটু লাউ শাক নিয়ে নিই। আমার খুব ভালো লাগে লাউ শাক, কুমড়ো শাক, শাক জিনিসটাই আমার প্রচণ্ড ভালো লাগে। আগে লাউ শাক দিয়ে খাই, তারপর ডাল ফাল দিয়ে খাবো। তো এই যে আমার ভাত আমি নিয়ে নিয়েছি, লাউ শাক আর ডাল। মা বলছে বাদাম দিয়ে নাকি করেছে লাউ শাক, দেখি তো কেমন হয়েছে, খেয়ে দেখি লাউ শাক দিয়ে কেমন হয়েছে। বাদাম দিয়ে নাকি মা লাউ শাক করেছে। তো মামাম চলে এসেছে আজকে অনেক দিন পর। তোমরাও মামামকে দেখতে চাইছিলে, তো ফাইনালি আমারও ভালো লাগছিল না, মামামকে মিস করছিলাম। আমার মামাম চলে এসেছে আজকে সকাল সকাল। তো 11টার সময় স্কুল থেকে ডাইরেক্ট চলে এসেছে এখানে, ওর বাবা দিয়ে গেছে। তো এদিকে আবার সঙ্গীতা ম্যাডাম আসছে, সঙ্গীতা চুন্নি, চুন্নি ওর নাম ম্যাডাম না, ওকে আবার ম্যাডাম কে বলে, ওটা হচ্ছে চুন্নি, চুন্নি, চুন্নি। তো চুন্নি আমাকে এখন কি করছে চলো তোমাদের দেখাই। তো আমি, মেয়ে আর সঙ্গীতা তিনজনে মিলেই
আচ্ছা, তোমরা কি দেখেছো সেফটি পিন দিয়ে কেউ ডিজাইন করে?
নেল আর্ট করে। তো আমরা মুভি দেখছি, টিভি দেখছি, তারপরে আমরা একসাথে আরো অনেক কিছু করছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমরা কি করছি।
আচ্ছা, আমার কানটা ফুটিয়ে দিতে পারবে?
বাবাই তুমি কেমন আছো বলে দাও। এই সব ডিম মুখে দেয় না।
কত আমি প্রচুর ভালো থেকে খারাপ হয়ে গেছি।
বলো বলো কেমন আছো বলে দাও।
আমি প্রচুর ভালো থেকে ভালো থেকে ভালো থেকে ভালো থেকে তার ভালো থেকে তার খারাপ থেকে তার খারাপের থেকে তার ভালো থেকে ভালো হয়ে গেছি, তারও খারাপ হয়ে গেছি, তারও খারাপের থেকে ভালো হয়ে গেছি।
পাগল একটা, আমার মেয়ে বলে কথা না, পাগলের ইয়েটা তো থাকবেই, তাই না?
ওমা শোনো না, একটা কথা শোনো না, কিছু না।
কি
কাউকে বলবেন না।
শোনোনি তো তোমরা? কিন্তু আমার নেল আর্ট করে দিচ্ছে দেখো, আগে নেল পালিশটা তুলতে বলেছি তোলেনি, তার উপর দিয়ে আবার নেল পালিশ পরিয়ে দিয়ে এই কোনাগুলো লাগেনি।
আমি কি করবো?
নেল আর্টিস্ট, নেল আর্টিস্ট এই যে নেল পালিশ এক গাদা নিয়ে বসে পড়েছে প্রত্যেকদিন।
এই দাঁড়া, আমি পরিয়ে দিচ্ছি। ও মা, আমার কাছে দাও না।
দেখো ওর হাতটা দেখা, তোর হাতটা দেখা, ওর হাতটা কি সুন্দর দেখো, নখগুলো কি সুন্দর ডিজাইন করে নেল পালিশ পরেছে। প্রত্যেকদিন সুন্দর সুন্দর কালার পরে আসবে আর আমাকে দেখাবে। তাই আজকে আমি বলেছি আমাকেও নখে ডিজাইন করে দিবি, সুন্দর করে নেল পালিশ পরে দিবি। তো ও সব নেল পালিশ নিয়ে চলে এসছে, আমাকে দেখো পড়াচ্ছে কি গিদর গিদর।
আমি পড়াই না।
দাদা দা আমাকে পরিয়েছে দেখো, আগের নেল পালিশটা তোলেনি আর এরকম পরিয়ে দিয়েছে।
আমার তুই এটা তুলিস নি তো।
যাই হোক, নতুন নতুন প্রথম প্রথম নখ বড় করছি, জানি না কেমন লাগছে নখগুলো। ওরে বাবা, গ্যাদ গ্যাদে লাগছে নখগুলো, মোটা মোটা হয়ে গেছে।
দাও মা, দাও মা।
আগের নেল পালিশটা তুললে ভালো লাগতো।
তুই কি করবো? আগে নেল পালিশ তোলা হয়নি তো।
হ্যাঁ
ও মা, তোমার হাতটাকে একটু স্ক্রাব করাবো।
হ্যাঁ, আমার মেয়ে পড়াচ্ছে, পড়াতে হবে না, নষ্ট হয়ে আর বাজে লাগবে দেখতে।
ওই দা আবার কি পড়াচ্ছে? ওই তো উল্টো দিক দিয়ে নেল পালিশ পড়াচ্ছে। ওই দে, ওই দে, ওই দে।
কি চাই না।
তো আমরা এইভাবেই সময় কাটাচ্ছি, সবাই নেল পালিশ করছি, টিভি দেখছি, আড্ডা মারছি, গল্প করছি।
উল্টো দিক দিয়ে পড়াচ্ছিস কেন নেল পালিশটা?
তো গাইস সঙ্গীতা চলে গেছে, আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মাম্মা আমার ঘুমিয়ে পড়েছে। এই দেখো কেমন করে ঘুমায়, এখনো বড় হয়ে গেছে, এইভাবে জড়িয়ে ধরে ঘুমাবে আমাকে। শান্তির জায়গা আমার, ঘুমিয়ে পড়েছে। যাই হোক, কতদিন পর মেয়েটাকে কাছে নিয়ে এসেছিলাম। আমাদের ঘরে, আমাদের দুজনের ঘর, আমার আর আমার মেয়ের ঘর এটা। আসার পরে রুমটা এসে বলছে মা ভালো লাগছে রুমটা। তারপরে টিভিটা সেটিংটাও তো ওর জন্যই করেছি, কারণ টিভিটা মেয়ের জন্যই নেওয়া। তো আসার পর থেকে টিভি দেখাতেই ব্যস্ত। দিয়ে ভাত ফাত খাওয়ালাম, ভাত খেতে চাইছিল না, দুষ্টুমি করছিল। ওর সব ভালো, শুধু ভাত খাওয়ার সময় দুষ্টুমি করবে, খালি হাবি জাবি খাবে। দেখা যাচ্ছে মুখটা ঠিক আছে, ভাত খাওয়ার সময় খালি দুষ্টুমি করবে। তারপরে এই একটু বকাঝকা করে ভাত খাইয়ে দিলাম, দিয়ে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে গেলে না আমি না এরকম ছোটবেলা দিয়ে আমার অভ্যেস, আমার মেয়ের গায়ের গন্ধ শুকি। তোমরা শোকো এরকম তোমাদের বাচ্চাদের সন্তানদের গায়ে এরকম গন্ধ? আমি শুকি। ঘুমোলে শুনেছি বাচ্চাদের আদর করতে নেই যদিও মায়েদের, তবু আমার একটা ও হওয়ার পর থেকে আমার এটা অভ্যেস, আমার মেয়ের গায়ের গন্ধটা আমার খুব চেনা। তো এরকম করে একটা গন্ধটা যতক্ষণ না রাতে শোয়ার সময় বা যখনই ওকে আমি কাছে নিয়ে শুই না, তো ওকে এরকম ভাবে গায়ের গন্ধটা যতক্ষণ না শুকি আমার যেন একটা সেই একটা শান্তি হয় না। এই যে জড়িয়ে ধরে, ঠিক এটা ওর ছোটবেলা থেকে এরকমই অভ্যেস আর আমারও অভ্যেস, যতক্ষণ না এইভাবে নিয়ে শোবো আমার একটা শান্তি আসে না। যাই হোক, আগে এটা রেগুলারের অভ্যেস ছিল, যেহেতু এখন মেয়ে থাকতে পারে না আমার কাছে, তো আস্তে আস্তে অনেকটা অভ্যেসটা কেটে গেছে। এবার যতদিন পরেই আসুক এইভাবে যতক্ষণ না নিয়ে শোবো বুকের কাছে ওরও শান্তি নাই, কারণ ও ঘুমিয়ে পড়ে। ধর আমি যখনই এসে ওর পাশে শোবো, আমি শুধু ওকে একটু হালকা করে টাচ দেবো ওর হাতে, ও ঠিক ঘুরে ও বুঝে যায়, ও ঘুমের ঘরেই বুঝে যায় মা চলে এসছে আমার পাশে, এখন মাকে জড়িয়ে ধরে শোবো। দেখো এটাকে বলে সুকুন, সুকুন, শান্তি। তোমরা কারা কারা নিজের বাচ্চাদের গায়ের গন্ধ শোকো এইভাবে কমেন্টে জানাবে। যাই হোক, ম্যাডাম ঘুমাক এখন, দেখি কখন ঘুম থেকে ওঠে। আবার ঘুম থেকে উঠলে পায় না, এই খাবো সেই খাবো, এই কিনবো সেই কিনবো। আমার মাম্মা এটা। এই যে ম্যাডাম ঘুম থেকে উঠেছে, এখন বাজে 10:30। দিয়ে ঘুম থেকে উঠে এতক্ষণ বসে বসে চিপস খেলো। আর এই যে মেয়ের জন্য এখন খাবার মেখে নিয়ে এসেছি, পেঁপের তরকারি আর ডিম ভাজা। তো যেহেতু এটা আমার হালকা তরকারি, মেয়েকে ওটা দিয়ে খাওয়াই, কারণ বাচ্চা মানুষ তো একটু হালকা পাতলা খাওয়ানো ভালো। যাই হোক, ডিম ভাজা আর পেঁপের তরকারি দিয়ে ভাত মেখে। আসো আসো আসো, উঠে আসো, এখানে বসো, এখানে বসো, ওঠো
উঠছি, দাঁড়াও
আগে ওঠো, ভাত নিয়ে দাঁড়িয়ে আছি তো। আসো আসো।
নেট আসছে
এখনো বাচ্চাদের মতো ওইভাবে খাইয়ে দিতে হয়, নিজে নিজে কোনোদিন খাবে না। আর মেয়ে আসো, তাড়াতাড়ি আসো, চলো মেয়েকে খাইয়ে নি।
নেট আসছে না।
আসো, হাই বলে দাও।
হাই
ঢঙ্গি মাসি তো তুমি। আমাদের পাগলামো দেখো মামের, আমার বন্ধ করো ভাই, আমাদের মামের পাগলামো দেখো। এখন রাত্রির 2:30 বাজে, এখন আমরা মামে ঠিক করেছি কি করবো,
ওয়াটার ম্যাজিক।
ওয়াটার ম্যাজিক, মানে ওই ট্রেন্ডিং যে হলুদ দিয়ে ম্যাজিকটা, ওইটা এখন আমরা করবো। এই দেখো আমার মাও আছে আমার সঙ্গে, আমরা তিনজনে ঠিক করেছি এখন ট্রেন্ডিং ভিডিওটা করবো। যাই হোক, আমার মা কিন্তু এখানে হলুদ জল, আমাদের ঘরে কাঁচের গ্লাস নেই, এটাই আছে, এটার মধ্যে আমরা ট্রাই করবো, জানি না সাকসেসফুল হতে পারবো কিনা। চলো ট্রাই করি। এদিকে হলুদ ফলুদ জল ফল নিয়ে সব একদম রেডি। এবার লাইটটা অফ করবো, দেখি ট্রাই করি হয় নাকি। এই যে আমাদের টর্চের ওপর কাঁচের জিনিস রাখা হয়ে গেল, এই যে এখন জল ঢালা হচ্ছে।
সাদা কাঁচের গ্লাস নাই,
সাদা কাঁচের গ্লাস নেই, কারণ হ্যাঁ কালারিং গ্লাস আছে আমাদের, কালারিং গ্লাস আছে আমাদের, সাদা গ্লাস নেই, তাই আমরা এটার সাথে আরো জল দাও, ভরে দাও,
কালারিং গ্লাস।
আর একটু জল দাও। না এতটা না, এতটা হলেই হবে।
ভরে দিতে হবে। আমরা রাত্রির 2:30টার সময় ট্রেন্ডিং ভিডিও করছি গাইস।
আর একটু দাও।
আরো আরো দাও, আরো দাও।
আরে না না না,
আর না না না, লাইটটা কম হয়ে গেছে,
পড়ে যাবে কি করিস?
হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
কেমন হবে জানি, আর একটু বেশি লাইট লাগতো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আমরা ট্রাই করি। হ্যালো গাইস, গুড মর্নিং। আমরা সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছি, না 11টার সময় উঠেছি। কালকে রাতে আমরা ম্যাজিক, ওকে ওয়াটার ম্যাজিক করেছি না, সাকসেসফুল ভালো হয়নি, মোটামুটি হয়েছে, ভালো করে ভালো করে হয়নি, আমরা আবার পরে ট্রাই করবো বলো।
আর আমরা ফিল্টার লাগিয়েছিলাম ওর জন্য। মা আমরা এবার প্লাস্টিকের গ্লাসে।
আচ্ছা আমরা করবো, দেখি ভালো করে ট্রাই করতে হবে। হ্যাঁ ঘরে প্লাস্টিকের গ্লাস আছে বাবাই, হ্যাঁ আমরা আবার ট্রাই করবো, ভালো মতো হয়নি জানো তো।
আচ্ছা এখন না করবো।
চলো আমরা ফ্রেশ হয়ে নি দুজনে, এখন আমরা দুজনে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দুজনে ভাত খাবো।
প্রায় সব ভাত খেয়ে কোথায় যাবো?
চিংড়ি মাছ রান্না করেছে দিদা তোমার জন্য।
ভাত খেয়ে কি করবো?
ভাত খেয়ে কি করা যায় বলো তো? দেখছি কি করবো তারপর আমরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা খেতে বসে গেছি। এই যে আমরা মামে, মা গেছে একটু চুচুড়াতে কাজে কিছু দরকারে, তো আমরা মামে খেতে বসে গেছি। চলো মা কি রান্না করেছে যে তোমাদের দেখায়। মা রান্না করেছে এই যে বড়ি দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছে, আর এই যে কচুর শাক, আর মেয়ের জন্য সেই চিংড়ি মাছ ভাপা রান্না করেছে। তো এই দিয়ে আমরা সকালের খাবার খাচ্ছি।
আঙ্কেল চিংড়ি মাছ দেবো।
হ্যাঁ ও শুধু চিংড়ি মাছ দিয়ে খাবে, কচু শাক খাবি না?
আঙ্কেল চিংড়ি মাছ না, আজ আর মুখ নেই।
আচ্ছা মুড নেই কচু শাক খাওয়ার। কালকে আমার মা কচু শাক রান্না করেছে।
আমাকে আগে কচুরি আনতে বলুন।
কি রান্না?
কচুরি
কচুরি। এই তো ভাত খাবি, এখন কচুরি খায় কেউ?
আমাকে কালকে আমি বলেছিলাম
আচ্ছা দেখা যাক, এখন মা কচুরি খাওয়ার টাইম, সকালে খাই, এখন কালকে সকালবেলা খাওয়াবো।
কালকে থাকবো না, থাকবো।
কালকে থাকবা তো বললাম না? হ্যাঁ। তো গাইজ দুদিন আগে ব্লগ শুরু করেছিলাম, দিয়ে একটু একটু করে ক্লিপ নিয়ে দুদিনের ক্লিপ নিয়ে আমি একটা ব্লগ বানিয়ে দিলাম। কারণ আমি ব্লগ না করতে করতে না এমন অভ্যেস হয়ে গেছে, আজকে ব্লগ করছি তারপর আমি ক্লিপ নিতে ভুলে যাচ্ছি। তো এই করে করে আজকের ব্লগটা এরকম জোড়াতাপ্তি মেরে তোমাদের আমি ব্লগ দিয়েছি। 2-3 দিনের ক্লিপ আমি একসাথে জয়েন করেছি। যাই হোক, এ হচ্ছে অবস্থা আমার। তো এখন বাজে 4:30, 4:30 না 5:30 বাজে এখন। তো আমরা মেয়ে এই যে ঘুমোচ্ছে নাক টেনে, আমার মাম্মা ঘুমাচ্ছে এই যে। তো আমি এখন ভাবলাম তাহলে ব্লগটা শুরু করেছিলাম, দেখি কতগুলো ক্লিপ নিয়েছি, ব্লগগুলো এডিট করি, ব্লগটা বসে বসে, কেননা দুদিন মেয়ে এসছে ব্যস্ততার কারণে আর ব্লগ এডিট করা হয়নি, তোমাদের ব্লগ পোস্ট করাও হয়নি, ঠিকঠাক মতো লাইভে আসাও হয়নি। তো যাই হোক, আবার ফ্রি হয়ে গেলে আবার ব্লগ কন্টিনিউ দেওয়া শুরু করবো, লাইভও কন্টিনিউ আসা শুরু করবো। কেননা মেয়েটা তো অনেকদিন পর পর এখন আসে, পড়াশোনার অনেকটা চাপ, যার জন্য আমি মেয়ে আসলে এখন একটু ভিডিওটা কম করি, লাইভটাও কম করি আর ব্লগও কম করি। এখন একটু ভিডিওটায় টাইমটা কম দিই মেয়ে যখন যখন আসে, কেননা আসে একটা দুটো দিনের জন্য, ওর সাথে একটু সময় না কাটালে আমার ভালো লাগে না। কারণ মেয়েও আমাকে খুব মিস করে ও যখন থাকে না, আর আমিও ওকে প্রচণ্ড মিস করি। তাই যখন আসে একটু মা মেয়ে সময় কাটানোর চেষ্টা করি। তাই জন্য এখন থেকে ঠিক করেছি যখন আসবে ভিডিও করবো অবশ্যই, কারণ তোমরাও দেখতে চাও মিকিকে, তোমরাও মিস করো আমার সাথে সাথে, যার জন্য ও আসলে ভিডিও না করলেও একটু হয় না। আমাদের মামের একটু খুনসুটিগুলো ক্লিপ নিয়ে নিয়ে তোমাদের দেখাতে আমারও বেশ মজা লাগে, ভালো লাগে। তো এই হচ্ছে কথা। চলো আজকের ব্লগটা এইভাবেই দিলাম, 2-3 দিনের ক্লিপ একসাথে জয়েন করে একটা ব্লগ বানিয়ে দিলাম তোমাদের জন্য। আর দেখি আজকে থেকে আবার আরও ব্লগ আমি নতুন নতুন কিছু ভাবছি, সেগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করব। তোমরা এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, আর ব্লগগুলো প্লিজ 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 অবশ্যই দেখো। কেননা আমাদের মা মেয়ের আর মা মেয়ে আর মায়ের এই তিনজনের সংসারে তোমাদের সাপোর্টটা আমাদের প্রচণ্ড দরকার। তোমরা সাপোর্টটা করলে না আমি অনেকটা আমার সংসারে হেল্প হবে, আমার সব দিক দিয়ে অনেকটা হেল্প হবে। যাই হোক, আমরা বেশ ভালোই আছি, মা আমি বেশ ভালো আছি, আমার মাকে নিয়ে, মেয়েকে নিয়ে, সবাইকে নিয়ে, আর অবভিয়াসলি তোমাদের সবাইকে নিয়ে আমার এই ছোট্ট সংসারে। যদিও অনেকেই আমার ভিডিওতে এসে কমেন্ট করছে আমার কি টালির ঘর, টিনের ঘর, এক্সেট্রা অনেক রকম কথাবার্তা, আমার ড্রেসের কি বা হয়। যাই হোক, আমি আমার ড্রেস আপ করি আমার খরচাতে, আমার ইনকামে আমি আমার ড্রেস আপ করি, কাউকে আমি সেই কৈফিয়তটা দেবো না। এরপরে তোমাদের যদি মনে হয় আমাকে সাপোর্ট করার মতো, তোমরা সাপোর্ট করো, যে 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 মনে হবে না সাপোর্ট করো না, ওই বুংচাং কমেন্ট আমার ভিডিওতে করতে আসবে না, এটা হচ্ছে কথা। যারা এই নেগেটিভ পার্সনকে আর নেগেটিভ মানুষদের আমার লাইফে আমি রাখি না, কারণ যারা যারা আসেন তাদের লাত মেরে হাঁটিয়ে দিই। আর ওরকম কমেন্ট করতে আসলে তোমাদের কমেন্ট করাটাই বৃথা হবে। আমি কমেন্টগুলো সোজা হাইড মেরে দেবো, না কাউকে দেখাবো না নিজে দেখবো, সোজা হাইড মেরে লাত মেরে ভাগিয়ে দেবো। কি আমার লাইফে কি আমার লাইফে, সব কিছুতে আমি নেগেটিভ পার্সনদের লাত মেরে মেরে ভাগিয়ে দিই। তাই তোমরা ফালতু কষ্ট করে ওই আমাকে জ্বালানোর জন্য, আমাকে ই করার জন্য উলফাল কমেন্ট করে কোনো লাভ হবে না। আমার লাইফ থেকে আমি সব নেগেটিভ জিনিসগুলোকে না তাড়িয়ে দিয়েছি লাত মেরে। আবার যে আসবে নেগেটিভ জিনিস তাদেরও লাত মেরে তাড়াবো। সো লাভ কিছু হবে না। মন যেমন ছিল হাসি খুশি সেরকমই থাকবে। মনকে দমানোর মতো এখনো কারোর পয়দা হয়নি এখনো।
মন ঠিক সোজা পথে চলেই যাবে, চলেই যাবে, চলেই যাবে, আর ওপরে উঠেই যাবে, ঠিক আছে? এই হচ্ছে কথা। যাই হোক, তোমরা ব্লগটা দেখো, দেখছো আমার ভালো লাগছে, তোমরা আমার ব্লগে দেখছো, সাপোর্ট করছো, পাশে থাকছো, এইভাবেই থেকো আমাদের মামের সঙ্গে। চলো, আমার মামামটা তো ঘুমিয়ে পড়েছে, দেখো ঘুমিয়ে থাকে না তখন এত ইনোসেন্ট লাগে না সত্যি, যেন আদর করতে ইচ্ছে করে তখন বাচ্চাদের। যাই হোক, আমার বাবা এটা ঘুমিয়ে পড়বে, আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, দেখো এখন ঘুরে যাবে। মামা এদিকে আসো, এদিকে, এদিকে, মামা মামা মামা, ওলে বাবা বাবা বাবা, সন্ধ্যা পড়ি, আমার সন্ধ্যা পড়ি। যাই হোক, এই হচ্ছে সন্ধ্যা পড়ি, এটা আমার পড়ি, জানো তো, পড়ি, আমার সন্ধ্যা পড়ি। ঠিক আছে, একটু নাড়া দিলেই ঠিক বুঝে যাবে ওর মা ওর পাশে এসছে, ঠিক এইভাবে জড়িয়ে ধরে শুয়ে পড়বে। চলো সবাইকে জানাই গুড মর্নিং। 5:30টার সময় আমি এই ক্লিপটা নিচ্ছি, কারণ ক্লিপ নিতে ভুলে যাই, তাই এই দেখছি কি ব্লগটা এডিট করার সময় যে লাস্টে ভিডিওটা শেষ করিনি, তাই ভাবলাম চলো একটু তোমাদের সাথে কথা বলে নিই ভিডিওতে আর ব্লগটা শেষ করি। যাই হোক, 4 মিনিটের ক্লিপ হয়ে গেল, এটাও বকবক করতে করতে। তোমরা ভিডিওটা দেখো। এই দেখো আবার যাই হোক যাই হোক বলে দিচ্ছি, যাই হোক। চলো টাটা, সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, পাশে থেকো, বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও, যাদের নোটিফিকেশন যাচ্ছে না তাহলে নোটিফিকেশন রেগুলারলি যাবে। টাটা, আজকের দিনটা সবাই ভালো কাটিয়ে, জয় বড় মা।